Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A fourth semester education major four অর্থাৎ paper one N E P long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তো চলো প্রথমে তোমাদের দেখিয়ে দিই তোমাদের fourth semester education major four পেপারের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ History of Indian Education in Colonial India syllabus দু হাজার পঁচিশ। ইউনিট ওয়ান উনিশ শতকে ভারতের শিক্ষা ব্যবস্থা, ইউনিট টু বাংলার নবজাগরণ ও শিক্ষার উপরের প্রভাব, ইউনিট থ্রি লর্ড কার্জনের শিক্ষানীতি ও জাতীয় শিক্ষা আন্দোলন, ইউনিট ফোর প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে শিক্ষা ব্যবস্থা। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কি কি প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। ইউনিট ওয়ানের প্রথম প্রশ্ন, আঠারোশো তেরো সালের চার্টার অ্যাক্টের তাৎপর্য ব্যাখ্যা করো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা খুবই সুন্দর পয়েন্ট আকারে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোথাও তোমরা পাবে না। এই পেপারের সাজেশনের সম্পূর্ণ ভিডিওটি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তোমরা যদি এই সাজেশনের সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারো। তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনেও সম্পূর্ণ ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকছে, ওই লিঙ্কে ক্লিক করেও তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। সম্পূর্ণ সাজেশন পিডিএফ কপিটি বাই করতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো।